নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো, আমি বহু মানুষের হাত দেখি, প্রতিদিন হাত দেখছি, জন্মছকও দেখছি, কিন্তু একটা জিনিস আমি প্রত্যেকের হাতে দেখছি। এই ভিডিওটা আমি আগে অন্যভাবে একবার করেছিলাম, এখন অন্যভাবে আপনাদেরকে আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের মধ্যে 100 জনের মধ্যে 80 জনের হাতে কিন্তু চন্দ্র রাহু গ্রহণযোগ আছে। এই চন্দ্র রাহু গ্রহণযোগ থাকলে কি হয় মানুষের জীবনে, সেটাই আমি আজকে আপনাদের জানাবো। এবং এর জন্য আপনারা কি ধারণ করবেন, যেখান থেকে কিন্তু আপনারা এটি ধারণ করার পর আপনারা কিন্তু মানে কি বলবো, আপনাদের জীবন থেকে গ্রহণযোগ চলে যাবে। কিন্তু একটা টাইমে যে আপনাদের সব হারিয়ে যাচ্ছে, সেই হারানো দিনগুলো আপনাদের আর কখনোই আসবে না, আগের থেকে যদি আপনারা ধারণ করতে পারেন, ঠিক আছে? অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আপনাদের ভালো থাকার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবেই কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, যাই হোক, এই যে এতজন মানুষের, এত লোকে মানুষের যারা আসছে, এই সকাল থেকে আমি দেখছি, মানে আমার কাছে যতজন আসলো সবার হাতে দেখলাম একটা গ্রহণ যোগ। এই গ্রহণ যোগটা থাকলে কি হয় আগে আপনারা জেনে নিন। এই গ্রহণ যোগ থাকলে কেন হয় গ্রহণযোগটা? এই চন্দ্র রাহু হাতে যদি গ্রহণযোগ থাকে, এই দুটো জিনিস যদি একসাথে মিলিত হয়ে আপনার হাতে থাকে, আপনার ছেলেদের যদি ডান হাতে থাকে, মেয়েদের যদি বাঁ হাতে থাকে, তাহলে কি অন্ধকার আসে আমি বলে দিই। একটা টাইমে কিন্তু আপনাদের কিন্তু অনেক কিছু জিনিস আপনাদের কাছ থেকে হারিয়ে যাবে, অনেক কিছু জিনিস আপনাদের কাছ থেকে চলে যাবে। তখন কিন্তু আপনারা ডিপ্রেশনে চলে যাবেন, ডিপ্রেশনে চলে যাবেন। যারা যারা আসছে সব ডিপ্রেশনে যাচ্ছে, যারা যারা আসছে সবার হাতে দেখছি চন্দ্র রাহু গ্রহণযোগ, যার জন্যে আপনাদের আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এই চন্দ্র রাহু গ্রহণযোগ যদি থাকে, এটা অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। এই চন্দ্র রাহু যোগের কারণেই কিন্তু আপনাদের জীবনে অন্ধকার আসে। কারণ এই চন্দ্র রাহু গ্রহণযোগের জন্য ভালো ভালো বড় বড় ব্যবসাদারদের কিন্তু জীবনে অন্ধকার আসে। এই চন্দ্র রাহু গ্রহণযোগের জন্যে কিন্তু আপনি ডিপ্রেশনে যাবেন। চন্দ্র রাহু গ্রহণযোগের জন্য আপনার কন্যা সন্তানকে নিয়ে আপনি সমস্যা ফেস করবেন, বা আপনার ছোট সন্তান যদি থাকে তাদেরকে নিয়েও ফেস করবেন। মায়ের থেকে কোনো রকম সাপোর্ট পাবেন না, বোনের থেকে কোনো রকম সাপোর্ট পাবেন না, এবং বোনদের সঙ্গে একটা শত্রুতা তৈরি হবে, বা আপনার মেয়ে সন্তান থাকলে তাকে নিয়ে সারা জীবন আপনাকে চিন্তা করতে হবে। তার সব কিছু দুঃখ কষ্ট সবটা আপনাকেই ভার নিতে হবে। কারণ কন্যা, যে কোনো কন্যা হোক, যে কোনো বাচ্চা হোক, যে কোনো মহিলা হোক, মা হোক, এগুলো কিন্তু সব চন্দ্রের মধ্যে পড়ে। তার এই চন্দ্র যদি রাহুর সঙ্গে যুক্ত হয়ে যায়, কারণ 100 জনের মধ্যে 80 জনের এরকম ডিস্টার্ব আছে, তাহলে আপনারা কি করবেন আপনাদের আমি বলে দিচ্ছি।
আপনারা সোমবার দিন যদি পূর্ণিমা পান তো খুব ভালো, যদি পূর্ণিমা না পান তাহলে সোমবার দিন বেছে নেবেন। যে কোনো সোমবার দিন আপনারা একটি বালা, রূপোর বালা আপনারা ডান হাতে তৈরি করে নেবেন, ডান হাতে পরবেন, মেয়েরা বাঁ হাতে পরবেন, বা যাদের বিয়ে হয়ে গেছে তারাও অবশ্যই আপনারা বাঁ হাতে একটা রূপোর বালা পরবেন, ছেলেরা ডান হাতে পরবেন। এতে কি করবে, আপনাদের কোনো রকম ভয়ভীতি কাজ করবে না, মনের জোর বাড়বে, মানসিকতা বাড়বে, কনফিডেন্স লেভেল বাড়বে, এবং যে কোনো কিছু করতে যাওয়ার পেছনে যে আমাদের সাপোর্ট চাই, সাপোর্ট কিন্তু আপনার নিজে নিজেই সাপোর্ট তৈরি পাবেন, কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে নিতে পারবেন। চন্দ্রকে যদি বাড়িয়ে নিতে পারেন, দেখবেন রাহু কিন্তু দমে যাবে, ঠিক আছে? এই কারণে বলছি, রাহুকে দমাবার জন্যে একমাত্র চন্দ্রকে পাওয়ারফুল করতে হবে। চন্দ্রকে পাওয়ারফুল করতে গেলে আপনাকে ডান হাতে, পুরুষদের ডান হাতে রূপোর একটি বালা অবশ্যই ধারণ করুন। চন্দ্র আমাদের সব কিছু মনের কারক, সব কিছু কারকই হচ্ছে চন্দ্র। চন্দ্র যদি আপনার ঠিক না থাকে, কোনো ভালো কিছুকে আপনি ধরে রাখতে পারবেন না। কোনো ভালো কিছু আপনার কাছে থাকলে সেটাও কিন্তু আপনার কাছ থেকে কেড়ে নেবে এই চন্দ্র। এই কারণে বলবো, প্রত্যেককে বলবো একটি রূপোর বালা ধারণ করুন, দেখবেন চন্দ্র আপনাদের কোনো রকম ডিস্টার্ব করতে না। রাহু আপনাদের জীবনে যেরকম দিয়েছে আবার কিন্তু সব নিয়ে নেয়, কারণ এই চন্দ্র রাহু গ্রহণযোগের জন্যে। তাহলে যদি আপনি রূপোর বালা করতে পারেন তাহলে কিন্তু কোনো কিছু আপনার থেকে আর কেড়ে নেবে না, যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি ধরে রাখতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনি বালাটি পরুন, খুব ভালো থাকতে পারবেন। ঘরে প্রত্যেকে একটি করে রূপোর বালা পরে নিন, দেখুন কত সুন্দরভাবে আপনি সব কিছু মেনটেন্স করতে পারবেন, ঠিক আছে? নমস্কার।